বড় বোন একেবারে ভালো।
হ্যাঁ হ্যাঁ, একেবারেই ভালো, যাতে করে আমার টেকসই হয়, ছিঁড়ে না যায়। আপনার থেকে একটা নিয়েছিলাম, কিন্তু টেকসই হয়েছে, তবে বেশি না।
যাক, আগে কোনটা দিছিলাম এটা খেয়াল নাই। একটু হাই রেঞ্জের ভিতরে অনেক ভালো একটা মশারি,
না মা, হ্যাঁ হ্যাঁ, ভালো একটা মশারি দেখান।
1200 টাকা পর্যন্ত এক পিস মশারি দিচ্ছি আপনাকে।
1200 টাকা,
হ্যাঁ
এক পিস মশারি, একটা মশারি 15 বছর কিচ্ছু হবে না,
15 বছরে কিছু হবে না।
হ্যাঁ,
কিচ্ছু হইব না।
আরে এই যে মশারিগুলো কি হয়, মানে এমনি দেখা যাচ্ছে একেবারে ফ্রেশ, হ্যাঁ, কিন্তু হচ্ছে দেখা যাচ্ছে যে এদিক দিয়ে কোনো ফাটা নেই, কোনো দাগ নেই, কিছু না, অথচ আস্তে আস্তে সোজা একেবারে সোজা চলে যাচ্ছে বা ফুটে যাচ্ছে।
শিলি ডাবল সব এটা দিচ্ছি তো অনেক অনেক ভালো হবে।
ভাইয়ার দোকানে সবকিছুই আছে, শাড়ি, লুঙ্গি, থ্রি পিস,
এভরিথিং।
কাকে
বিছনা চাদর।
সামনে আরো কালেকশন বাড়াবো।
কাকে বলতেছেন?
না আবার ভিডিও করতেছি, ব্লগ করতেছি তো এজন্য।
ও আচ্ছা আচ্ছা, বিজয়, এটা এটা যেন কোনটা? এটা সিরা বলো, এটা সিপিওটা,
সিওসিএফ,
সিরাফুরটা তো তোমার ওইখানে।
এটা সিডিও আর হলো সিডব্লিউ, ডিজাইনের হলো সিডব্লিউ। এখন কি ভিডিও অন করা?
আলহামদুলিল্লাহ। এই যে পুরোটা মশারি ডাবল শিলি, অনেক ভালো একটা মশারি, কুচিও সুন্দর, অনেক ভালো এক একটা মশারি। 5 বছরে কিছু হবে না, 5-10 বছর যত বছর যায় কিছু হবে না এটা, ঠিক আছে? চান্দিনা কাপড় সবকিছু কমপ্লিট, বড় খাটের মশারি। এই আপুরা যায় কি চায়?
পেস্ট কালারটা নেব, পেস্ট কালারটা নেব না, অন্যটা
আসসালামু আলাইকুম, ভালো আছেন? বসেন
হ্যাঁ কালার আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা কালার,
বসেন।
গোলাপিটা দেখি। এই যে এগুলো আবার ইয়ে হয়ে যাবে তো যে।
কিচ্ছু হবে না, সব আছে আপনার।
না, আমি আপনার কাছ থেকে নিয়ে এই মশারি ম্যাক্সিমামলি বা বিছানার চাদরও নেওয়া হয়েছে কয়েকটা।
এটা যেটা দিচ্ছি অনেক ভালো একটা মশারি।
এক কালার নিবেন না গস কাপড় প্রিন্টের?
মশারির যে ভিতরে শিলটা না, সবকিছু ঠিক আছে, মশারির যে ভিতরে শিলটা না, এটা আলগা কাপড়
লং ঠিক আছে।
সাদার মধ্যে নিবেন?
দিয়ে ডাবল শিলি দেওয়া, ডাবল শিলি।
সাদার মধ্যে আছে, সাদার মধ্যে নিলেও আছে, আর এক বড় গুলো আছে।
মন থেকে দিলাম এটা, মালটা নতুন আনছি মূলত এই জন্য দিলাম আপনাকে।
এখন কত রাখবেন?
এটা হলো 1050 টাকা, দোকানের সবচেয়ে উন্নত মানের মশারি, ঠিক আছে?
লাস্ট কত রাখবেন?
950 টাকা দেন, পরিচিত মানুষ, অনেক ভালো এটা, অনেক ভালো।
800 টাকা রাখবেন।
না মন থেকে দিছি এটা, মন থেকে।
হ্যাঁ, মন থেকে দিছেন সেই জন্যই তো।
এটা কি নিয়ে গেছিলেন না?
1200 টাকা বিক্রি করি না, 800 টাকা থাকবে না, কোনো কথা নেই, 900 টাকা দেন।
না, 800 টাকা রাখবেন।
আর ইয়া বেশি চাদর টাদর লাগবে?
কি সাদাটা নিবেন? সাদাটা নিবেন?
বিছানার চাদর
হ্যাঁ
এখন নেব?
নিলে নিয়ে যান, ভালো এক ফুলের বিছানা চাদর আছে, ভালো এক ফুলের। জালটা দিছে রে বোনে, থাক দিলে দিছে।
হ্যাঁ, জাল টাকাই দিছি।
ভালো একটা এক ফুলের চাদর দেখাবো,
দেখান। ম্যাক্সিমাম সময় আমি এই দোকান থেকে হচ্ছে কেনাকাটা করি।
এই সাইডে ছিল, এখন আবার একটু থ্রি পিস আইটেম সেল করবো বেশি, তো এই জন্য গস কাপড়গুলো সাইডে রেখে দিচ্ছি, যারা চাই দিচ্ছি না। এই যে সাদার মধ্যে আরেকটা প্রিন্ট আছে, ছোট হলে যত কষ্ট।
এই সাদা কাপড় রে।
না, এবার ওইটা জামাটা
আপু লাল দেখাবো? লাল লাল
নর্মাল কামিজ বানাবেন নাকি গোল জামা?
দেখান।
ওই আর ফটোয়ার মতো
ঘের হবে, দিতে ঘের হবে,
একটু গোল হইব।
গোল হবে, আড়াই গজ নিয়ে যান।
আর যেহেতু এই জামা বানায় এ গোল না তো, মানে কানি এটা
আর গোল হলে তো কাপড় বেশি লাগবে নর্মালি।
খুব সুন্দর চাদর,
থ্রি পিস
তাহলে 2 গজ নিয়ে যান জামাই, 2 গজ নিয়ে যান।
কাপড় অনেক ভালো হবে, গ্যারান্টি মাল, ঠিক আছে? অনেক ভালো,
ধুতি পায়জামা দিয়া
আচ্ছা, রং উঠে যাবে না তো?
এটা কি শুধু জামার জন্য নিচ্ছেন নাকি পায়জামার জন্য?
কিছু হবে না,
শুধু জামার জন্য
উস্কা উঠবে?
শুধু জামা, তাহলে 2 গজ নিয়ে যান না, যেমনি খুশি আপনি বানাতে পারবেন।
অভাব নেই চাদরের, এগুলা দিয়ে নেই, যেগুলো সবচেয়ে ভালো সেগুলো
2 গজ 1.5 গজের ঠিক আছে।
1.5 গজে আপনার নর্মাল কামিজ হবে।
আমি বলে দিচ্ছি, আপনাকে আবার খারাপটা দেবো?
আপনি যদি, আমি আপনাকে বলি ক্লিয়ারলি, যদি কাটা জামা বানান, হ্যাঁ কাটা জামা নর্মালি বানালে 1.5 গজে হবে, 1.5 গজে হবে।
কাটা
কারণ মার্শাল তো ভালো লম্বা হয়ে গেছে।
কাটা বানিয়ে আসো 1.5 গজ
কারণ 1.5 গজ কাপড় নেওয়ার পরে
এটা বিছনার চাদর।
কাপড়টা ডাবল হবে, তাহলে হচ্ছে 12 গিরা থাকবে।
কাপড়টা আর জামাটা একটু।
এই যে আমি আপনাকে দেখাচ্ছি, এই যে 12 গিরা ঠিক।